আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করি।
পুলিশ গ্রেপ্তার করেছে। তিনি কিন্তু বায়তুল মোকাররমের যে সাবেক যে খতিব, আওয়ামী লীগের যে নিয়োগকৃত, তার পক্ষ হয়ে কিন্তু আজকে মুসল্লিদের উপরে হামলা করেছে, যার কারণে কিন্তু নামাজ শেষে মুসল্লিরা তাকে পুলিশের হাতে সোপর্দ করে যা এবং পুলিশ কিন্তু তাকে জনতার জনরোষ থেকে বা বাঁচানোর জন্য কিন্তু গ্রেপ্তার দেখিয়ে তাদের পিছন ভ্যানে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন যে বায়তুল মোকাররমের পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী কিন্তু কঠোর অবস্থান নিয়েছে।
দেশে দখল করার জন্য এবং সাধারণ মুসল্লিদেরকে যথেষ্ট মারছে, তারা মারধর করছে।
রুহুল আমিন এসেছিল?
হ্যাঁ, রুহুল আমিন সাহেব আসছিল, উনি নিজে উপস্থিত ছিল এবং তার প্রেতাত্মারা সহ সাধারণ মুসল্লিদেরকে অনেক মারামারি করছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বায়তুল মোকাররমের যে সাবেক যে খতিব, ওনার পদত্যাগের দাবিতে কিন্তু এই মুহূর্তে কিন্তু উত্তর বায়তুল মোকাররম সেখানে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী কিন্তু কড়া অ্যাকশনে যাচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, জুমার খুতবায় যেহেতু সাবেক খতিব রুহুল আমিন তিনি কিন্তু আওয়ামী লীগের নিয়োগকৃত, তিনি কিন্তু খুতবার সময় কিন্তু এক প্রকার যে আওয়ামী সমাবেশে যেভাবে মোনাজাত হয়, তিনি জুমার নামাজের মোনাজাতে কিন্তু সেভাবে করে আওয়ামী লীগের প্রশংসা দিয়ে কিন্তু পুরো খুতবা এবং জুমার নামাজে কিন্তু ভরে রাখতো, যার কারণে কিন্তু মুসল্লিদের দাবি যে এভাবে চলবে না, খুতবায় হবে নবী রাসূল ইসলামের কথা, এরপর এবং মোনাজাতে হবে নবী রাসূলদের কথা। এরপর পরে কিন্তু বর্তমান যে খতিব, যে শেখ হাসিনা পতনের পর যে খতিব নিয়োগ দেওয়া হয়েছিল, তার সে যখন নামাজ পড়েছিল ওই মুহূর্তে এসে কিন্তু পুরানো যে খতিব রুহুল আমিন উনি কিন্তু তাকে সরিয়ে নিজে বায়তুল মোকাররম দখলের চেষ্টা করছিল এবং তার পূর্ব প্রস্তুতি স্বরূপ দশ বারো বাস করে কিন্তু তিনি গোপালগঞ্জ থেকে সন্ত্রাসী এনে তাদের উপর নাকি হামলা করেছে মুসলমানদের উপর এবং মুসল্লিদের উপর, এবং সেখানে বায়তুল মোকাররমে রক্তাক্ত হয়েছে এবং লাঠিসোঁটা নিয়ে সেই রুহুল আমিন তিনি কিন্তু তাদের লোকজন নিয়ে পূর্ব প্রস্তুতি স্বরূপ এসেছিল এবং সেখান থেকে কিন্তু নামাজ শেষে কিন্তু একজনকে গ্রেপ্তার করে পিছন ভ্যানে তোলা হয়েছে।
হাসিনা সরকারের একজন খুনি রুহুল আমিন, সে আজকে চর দখলের মতো মসজিদ দখল করার জন্য এসেছিল তার গুন্ডা বাহিনী নিয়ে। তার গুন্ডা বাহিনী দিয়ে আমি ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক উলামা দলের উপস্থিত ছিলাম এবং আমাদের নেতৃবৃন্দ উপস্থিত ছিল। আমার ঢাকা মহানগর উত্তরের উলামা দলের এক সংগ্রামী নেতা যুগ্ম আহ্বায়ক মাওলানা জিয়াকে আপনারা দেখেন কিভাবে হাফেজ মাওলানা জিয়াউর রহমানের কিভাবে তারা মসজিদের আপনার লোহা দিয়ে এবং জুতা রাখার যে বাস্কেট বাস্কেট দিয়ে রড ছোড়া তারা নিয়ে এসেছিল, এগুলি দিয়ে মসজিদের দরজা জানালা ভাঙচুর করেছে এবং মুসল্লিদের উপর অতর্কিতভাবে হামলা চালিয়েছে। এই জাতির কাছে বিচার দিতে চাই, মাওলানা রুহুল আমিন এখনো কিভাবে এসে খুনি হাসিনার প্রেতাত্মা ঘুরে বেড়াচ্ছে, তাকে কেন এখনো গ্রেপ্তার করা হচ্ছে না? তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং বর্তমান সরকারের কাছে দাবি জানাতে চাই, এই বায়তুল মোকাররম আজকে স্বৈরাচার খুনি হাসিনা আওয়ামী মুক্ত হয়েছে, সেটা যেন আর কোনোদিন এই খুনি খাসি হাসিনার, খুনি হাসিনার, পলাতক হাসিনার, গণহত্যাকারীর হাসিনার প্রেতাত্মারা এই বাংলার মসজিদ, জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে প্রবেশ করার আর দুঃসাহস না দেখাতে পারে, সেই দাবি এবং সেই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আমার আসসালামু আলাইকুম।
পুলিশ এখানে পরিবেশ
পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণের কিন্তু চেষ্টা করছে প্রশাসনের ভাইরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রশাসনের অসংখ্য ভাই তারা কিন্তু এখানে কাজ করছে। দেখতে পাচ্ছেন যে পুলিশ তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য এখানে যারা রয়েছে তারা কিন্তু আসলে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। অপরদিকে সেনাবাহিনীর সদস্যরা তারাও কিন্তু এখানে সতর্ক অবস্থানে রয়েছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে তারা কিন্তু সতর্ক অবস্থান কিন্তু নিয়েছে বায়তুল মোকাররম উত্তর গেটে। একজনকে কিন্তু আবারও দেখলাম, আর অন্য আরেকজনকে কিন্তু পুলিশের হেফাজতে কিন্তু নেওয়া হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন।
আহ, প্রিজন ভ্যানে কিন্তু তোলা হয়েছে একজনকে। আহ, হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে একজনকে প্রিজন ভ্যানে নেওয়া হয়েছে।
যে কি হয়েছিল আমরা দেখতে পাচ্ছি যে এই গাড়িতে করে যাকে তুলে পুলিশ গ্রেপ্তার করেছে তিনি কিন্তু বায়তুল মোকাররমের যে সাবেক যে খতিব আওয়ামী লীগের যে নিয়োগকৃত তার পক্ষ হয়ে কিন্তু আজকে মুসল্লিদের উপরে হামলা করেছে, যার কারণে কিন্তু নামাজ শেষে মুসল্লিরা তাকে পুলিশের হাতে সোপর্দ করে যা এবং পুলিশ কিন্তু তাকে জনতার জনরোষ থেকে বাঁচানোর জন্য কিন্তু গ্রেপ্তার দেখিয়ে তাদের পিছন ভ্যানে তোলা হয়েছে। অনেক কিন্তু এই মুহূর্তে কিন্তু সামনের দিকে কিন্তু আসছে না, কারণ তার পরিচয় জিজ্ঞেস করা হবে। এবং অনেকে কিন্তু দাবি করছিল যে এখানে কিন্তু গোপালগঞ্জ থেকে কত প্রায় দশ থেকে বারো গাড়ি করে আওয়ামী সন্ত্রাসীদের এনে তারা পূর্ব প্রস্তুতি স্বরূপ ইট পাটকেল ব্যাগের মধ্যে লাঠি সোটা নিয়ে এসে তারা মুসল্লিদের উপরে হামলা করেছে। এবং আপনারা আরো জানিয়ে রাখি যে পাঁচ আগস্টের পর থেকে কিন্তু এই যে সাবেক খতিব উনি কিন্তু আর আসে নাই।
মসজিদে আসছে দখল করার জন্য এবং সাধারণ মুসল্লিদেরকে যথেষ্ট মারছে, এরা মারধর করছে। এরা।
রুহুল আমিন এসেছিল,
হ্যাঁ, রুহুল আমিন সাহেব আসছিল, উনি নিজে উপস্থিত ছিল এবং তার প্রেতাত্মারা সহ সাধারণ মুসল্লিদেরকে অনেক মারামারি করছে।
পোলাপান নিয়ে আসছিল গোপালগঞ্জ তো পোলাপান অনেক।
এবং আপনারা গেলে আপনারা মসজিদের ভিতরে দেখবেন যে ফলনা।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বায়তুল মোকাররমের পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী কিন্তু কঠোর অবস্থান নিয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বায়তুল মোকাররমের যে সাবেক যে খতিব ওনার পদত্যাগের দাবিতে কিন্তু এই মুহূর্তে কিন্তু উত্তর বায়তুল মোকাররম সেখানে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী কিন্তু কড়া অ্যাকশনে যাচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, জুমার খুতবায় যেহেতু সাবেক খতিব রুহুল আমিন তিনি কিন্তু আওয়ামী লীগের নিয়োগকৃত, তিনি কিন্তু খুতবার সময় কিন্তু এক প্রকার যে আওয়ামী সমাবেশে যেভাবে মোনাজাত হয় তিনি জুমার নামাজের মোনাজাতে কিন্তু সেভাবে করে আওয়ামী লীগের প্রশংসা দিয়ে কিন্তু পুরো খুতবা এবং জুমার নামাজটা কিন্তু ভরে রাখতো, যার কারণে কিন্তু মুসল্লিদের দাবি যে এভাবে চলবে না, খুতবায় হবে নবী রাসূল ইসলামের কথা, এরপর এবং মোনাজাতে হবে নবী রাসূলদের কথা। এরপর পরে কিন্তু বর্তমান যে খতিব, যে শেখ হাসিনা পতনের পর যে খতিব নিয়োগ দেওয়া হয়েছিল তার সে যখন নামাজ পড়েছিল ওই মুহূর্তে এসে কিন্তু পুরানো যে খতিব রুহুল আমিন উনি কিন্তু তাকে সরিয়ে নিজে বায়তুল মোকাররম দখলের চেষ্টা করছিল এবং তার পূর্ব প্রস্তুতি স্বরূপ দশ বারো বাস করে কিন্তু তিনি গোপালগঞ্জ থেকে সন্ত্রাসী এনে তাদের উপর নাকি হামলা করেছে মুসলমানদের উপর এবং মুসল্লিদের উপর, এবং সেখানে বায়তুল মোকাররমে রক্তাক্ত হয়েছে এবং লাঠিসোঁটা নিয়ে সেই রুহুল আমিন তিনি কিন্তু তাদের লোকজন নিয়ে পূর্ব প্রস্তুতি স্বরূপ এসেছিল এবং সেখান থেকে কিন্তু নামাজ শেষে কিন্তু একজনকে গ্রেপ্তার করে পিছন ভ্যানে তোলা হয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর কড়া অবস্থান চলছে বায়তুল মোকাররমের সামনে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে বিপুল সংখ্যক সেনাবাহিনী মোতায়েন রয়েছে।
আমরা উলামায়ে কেরাম সবাই ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করি।